Massey দুশো ছেচল্লিশ স্ট্রাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ফোর হুইল গাড়ি আছে, পাওয়ার ট্রাকের আর ডিউস ফায়ারের ফোর হুইল দুটোই দেখতে পাচ্ছ। ওই গাড়িটা টানা হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো দেখতেই পাচ্ছেন powertrac Euro forty five, আর এখানে ডিউস ফায়ার অ্যাগ্রোলাক্স ফিফটি টোচন করতে এসছে আমাদের মাঠে। তো আমাদের এই এই লিকটা দিয়ে, আমরা যে লিকটা দিয়ে তোমরা দেখেছো, আমরা যে লিকটা দিয়ে আর কি ফাটিয়ে ফাটিয়ে ধান তুলেছি, যে দেখতে পাচ্ছ লিকগুলো করেছি। তো এখানে গাড়ি বসে গেছে, এটা Massey ডায়না স্মার্ট না ডায়না ট্র্যাক, কত এটা মানে টু ফোর সিক্স যত সম্ভব দেখাচ্ছি, দেখতে থাকো। তো টোচন করা হবে এই গাড়িগুলো দিয়ে, তো দেখাবো সব কিছুই ভালো করে, তো দেখতে থাকো। এই গাড়িটা কাল থেকে, কাল রাত থেকে পড়ে রয়েছে, ঠিক আছে। কুদোকুদি করেছে, কায়দা করতে পারেনি, তো গাড়িটা তুলতে পারেনি, তো তার কারণে আজকে সকালে এসছে। এক কালার ধান আছে ওই ট্রলিতে, তো দেখাচ্ছি, দেখতে পাবে। দেখা যাক ওটা কিনা।
এগুলো জল ছিল বলে তো একটু কেটে বেরিয়ে গেছে, নরম ছিল বলে।
হুম, আমরা এখান থেকে তিনটে গাড়ি করে টোচেন করে করে ধান নিয়ে এসেছি।
বড় তিনটাই বড়।
তো দেখতে পাচ্ছ Massey ফেসে গেছে। দড়ি আনোনি? দড়ি, তা দড়িটা লাগাও। টোচেন আছে, দড়ি আছে, সবই আছে। তো সামনের চাকা ছোটো, মেন কথা টায়ার নেই, প্রথম কথা টায়ার নেই। এইখানটা দিয়ে আসে নাকি? এখান দিয়ে আমরা রাত্রি বারোটা একটা সময় টোচেন করে গাড়ি তুলে নিয়ে গেছি। এই দুশো ছেচল্লিশ ডাইনা ট্রাক, ট্রলি লোড আছে, সামনের চাকা ছোটো আছে, আট আঠেরো টায়ার আছে।
এখানে আমার কাদাটার জন্য
সামনের টায়ার খুবই কম দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছে না,
হুম, সামনের টায়ার বেশি একটা নেই, হয়ে গেছে।
ইয়েটা ঠেকে গেছে ওইখানে।
তো এখানে আছে পাওয়ার ট্রাক ইউরো, এখন আর ডাচ ফায়ার আসছে।
আরে গাড়িগুলো পার হয়ে যাবে না কিছু ইঞ্জিনগুলো?
শুধু ইঞ্জিন পার হয়ে যাবে, ট্রলি থাকলে অসুবিধা হতো। তো দেখাচ্ছি, দেখতে থাকো। আস্তে এক লাখ ফিফটি স্টার্ট করা হয়েছে, ব্যাকে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, এই বন্ধ হয়ে যাচ্ছে।
ওইদিকে না মা, এই লিখতে ধর না, এটা তুলতে পারবি?
এটা সেই পাওয়ার ট্রাক গাড়িটা বন্ধুরা, তোমরা দেখে চিনতে পারছো আশা করি। ঝেড়ে কাটাও, লিকেই পড়বে।
চার ফেরতা দাও।
রোটারের পিটিওটা ঘুরছে,
ধর না, ওটা ধর। না না, গিয়ার পড়েনি, ধর না, গিয়ার আছে। আরে বন্ধ কর না, তুই ধর না, ধর পুরো ধর। বিরাট কালি তো মারা,
মিরাক্কেল হয়ে গেল। এ তোরা এদিকে শোনায়, এইদিকে আয়। বাচ্চা কাচ্চা লোক। তো টানাটানি হবে, দেখতে পাবে।